সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি আর ভালো থাকবো, অবশ্যই ভালো থাকবো, এরকম অবশ্যই আমি সেটা জানি। তোমরা সকলে নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। পৃথিবীর যেখান থেকেই আমার ভিডিওটি যে দেখছো সকলকে জানাই সকাল সকাল শুভকামনা। উঠে পড়েছি অনেকক্ষণ, ওর বাবাও বেশ খানিকক্ষণ আমার সাথে গল্প টল্প করে ওর বাবা একটু গেল নিচে, আর আমি যাচ্ছি এখন স্নান করতে, স্নান ঘরে একটু স্নান করে আসি। আজকে তো শনিবার, তাই ভাবছি যে একটু সকাল সকাল স্নান করে একটু মন্ত্র জপ করে তারপরে জল টল চা সব খাবো। চা খাইনি আমি আজকে এখনো। আজকে আমি যতটুকু জানি অমাবস্যা, কালী পুজো অমাবস্যা, আমাদের ওখানে কালী পুজো আছে, তার জন্যই ভাবছি যে নির্জলা থেকেই আগে একটু স্নান করে মন্ত্র জপ করে তারপরে সব করবো। আর চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ও আরেকজন কী করছে, ওই দেখো আরেকজন এখনও ঘুমোচ্ছে। আমি ওই জন্য বিছানায় উঠে কিচ্ছু তুলিনি, বসে একটু কথা বলছিলাম, নানান কথা বলছিলাম দুজন মিলে। তারপরে আর আমার তো ঘুমই হয় না সারা রাত ঠিক করে, ওই শেষ রাতে হয়তো বা একটুখানি চোখ বুজি, আবার জেগে সেই এসব হতে থাকে। তো চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা, কী করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
স্নান করিয়ে তারপরে মেয়েকে তুললাম, তুলে ওর সকালে এমটি স্টমাকের যেসব ওষুধ রয়েছে সেগুলো সব খাইয়ে নিয়ে ওকে একটু ফ্রেশ করে চুল টুল বেঁধে দিয়ে দুজন মিলে চলে গেলাম একসাথে ডাইনিং হলে। সেখানে একটুখানি ও দুধ, তারপর পাউরুটি, এর সাথে আমি নিয়েছি চা, জ্যাম, রুটি সব কিছু খেয়ে টেয়ে তারপরে চলে আসলাম একদম ঘরে। আমি না একটু ভুল বলেছি, আমি জানতাম আজকে এই অমাবস্যা, না গো আজকে অমাবস্যা না, আমাদের ওখানে যে পুজোটা হবে কালী সেটা মঙ্গলবারে। অমাবস্যাটা কখন লাগছে আমি বলতে পারছি না, তবে সেটার পুজোটা মঙ্গলবার, তার মানে মঙ্গলবারে অমাবস্যা থাকবে। আর যতদূর সম্ভব মা জানালো আমাকে দ্বাদশী, রাতে হয়তো ছেড়ে যেতেও পারে। তোমরা কে জানো এই ব্যাপারটা পুরো প্লিজ একটু কমেন্ট করে জানিও তো, আজকে কি সত্যি সত্যি দ্বাদশী ছেড়ে যাবে? আর এখানে দেখো জ্যাম লাগিয়ে নিচ্ছি, জেলি দিয়ে, বাটার দিয়ে, যে কোনো কিছু দিয়েই খেতে পারো, তবে বাটারটা যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করি। আর এইখানে এতটাই গরম যে বাটার খাওয়ার কথা ভাবলেই আমার কেমন যেন গা করতে থাকে। এখানে না অনেকেই তো খায় একসাথে বসে, পরপর সব টেবিলগুলো রাখাই আছে, সেখানে বসে বসে খাই। আর সবাই কিন্তু ভাবে যে এইখানে খেয়ে দিয়ে টেবিলের উপরেই খাবারের প্লেটগুলো রেখে চলে যায়, যেহেতু হোটেলের ব্যাপার, হোটেল বুঝবে সেগুলো। কিন্তু আমরা কিন্তু কখনো তা করি না। আগাগোড়াই যতবার এখানে এসেছি আমরা প্রত্যেক দিন নিজেরা নিজেদের খাবারটা নিয়ে যতটুকু প্রয়োজন নেই নিয়ে খাওয়া হয়ে গেলে একদম টেবিলটা থেকে খাওয়ার প্লেট, বাটি, প্লেট, সম তারপরে কাপ সব কিছু তুলে একদম পরিষ্কার করে দিই টেবিলটাকে, দিয়ে একটা বড় গামলা আছে সেখানে রেখে দিই সব এঁটো বাসনগুলো। তাতে না মনে হয় কি আমি যে বাড়িতে কাজটা করি এখানেও আমার সেটাই মনে হয়। বাড়িতেও তো আমি আমার যে হেল্পিং হ্যান্ড তাকে মোটামুটি রাতের বাসনটা জল দিয়ে ধুতে ধুতে এমন অবস্থায় দেই যে ওর আর না করলেও চলে পরিষ্কার। এমনি বললাম, মানে এতটাই পরিষ্কার করে ফেলি। এখানেও সেটাই করি, তার অন্যটা হয় না। বা মনটা ওরকম করতে করতে না অভ্যেস হয়ে যায় দেখবে মানুষের। তারপরে একটুখানি ঘরে এসে কি করব, মনটা ভালো লাগছিল না দেখে এই যে এই হিন্দি সিনেমাটা দেখছিলাম ভিডিও, প্রাইম ভিডিওতে, হোটেলের যে রুমে টিভিটা রয়েছে সেখানে। মানে আমি একটু সুযোগ পেয়েছি, কেন বলো তো, মেয়ে এই ড্রয়িংগুলো আঁকছিল তাই। তারপরে আর একদম মন করছিল না কোনো ভিডিও করি, কারণ বিভিন্ন রকমের দুশ্চিন্তা কুড়ে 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 খাচ্ছে। যাক বাবা, আজকের দিনটা কোনো রকমে পার করতে পারলে কালকে গিয়ে ডাক্তারের সাথে ফাইনালি কথা বললে পরে একটা পজিটিভ জিনিস আমরা অবশ্যই পাবো কালকে জানতে, এই আশা নিয়ে আজকের রাতটা শেষ করব। এবং অনেক দুশ্চিন্তা, জানো তো, একটা জিনিস আমি পরিষ্কার বুঝেছি যে তুমি যত বেশি নেগেটিভ চিন্তা করবে তোমাকে তত সে নেগেটিভ দিকে পৌঁছে দেবে। তোমার উইলিং পাওয়ারই একমাত্র তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ওই যে আমরা বলি না ফল, কর্ম, কর্মটা তোমার ডিপেন্ড করবে পুরোপুরি পজিটিভ হবে না নেগেটিভ হবে তোমার মানসিক পজিটিভিটির ওপরে পুরোপুরি সেটা নির্ভর করবে, জানো তো। আমি তাই দেখলাম এই দুদিন পুরোপুরি ঘরবন্দি অবস্থায় থেকে এটাই চিন্তা করলাম, তার সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। আমি কি ঠিক বললাম? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি যদি ভুল বলি তবে সেটাও কিন্তু জানাবে। এখন সন্ধে হয়ে গেছে, ওর বাবা এখন চা আনতে গেছিলো, চা খেলাম দুজন মিলে। আর এখানে এত সুন্দর দুধ চা বানায় এরা, কফিও খুব সুন্দর বানায়, নিয়ে এসেছিলো, সেটা খেয়ে দিয়ে নিলাম। নিয়ে এখন এই বিস্কুটের প্যাকেট, চিপসের প্যাকেট এগুলো সব নিয়ে আসে, এগুলো সব আবার এখানে রেখে দিলাম। আবার এই বেলাটা একটু পয় পরিষ্কার করে নিচ্ছি ডাইনিং টেবিলটা। দেখো ডাইনিং টেবিল বলছি, দেখেছো? মানে এই যে ছোট্ট একটা সেন্টার টেবিলের মতন, এইটাকেই ডাইনিং কাম সেন্টার সব কিছুই আমি সব হিসেবেই ব্যবহার করছি। আর এখানে একটা ন্যাপকিন দিয়ে প্রতিদিনই এইভাবেই মুছি। আবার এই বেলাও একটু মুছে নিলাম, কারণ সকাল দিক থেকে বিকেল পর্যন্ত তো জানলাটা খোলাই থাকে, সেখান দিয়ে না প্রচুর ধুলো আসে, রাস্তার পাশেই তো হোটেলটা, সেই জন্য একটু ধুয়ে টুয়ে নিচ্ছি। আর এখানে ওরা আমাদেরকে প্লেট দিয়েছে হোটেল থেকে, সেই প্লেটটাতেই আমরা দুপুরে রাতে খাই, আবার মেজে টেজে আবার রেখে দিই উপর করে। এই যে দেখো চা খেয়েছি, সব রয়েছে, এখন এগুলো ধোবো। আর এইখানে মেয়েকে একটা কলা দিয়েছিলাম এই বেলা, ডিম সেদ্ধ, কলা আর বিস্কুট সন্ধেবেলার খাবার দিয়েছি। আজকে আর দুধ দিইনি, ডিম দিয়েছি তো এই বেলাতে, ওই জন্য আর দুধ দিলাম না, একটু ভয় লাগলো, দেখি রাতে দেবো ডিনারের সব পরে। আবার এই যে ধুয়ে নিয়ে আসলাম প্লেটটা।
আর গ্লাসটা পুরো ভিজিয়ে রাখলাম গরম জলে, পরে একটু পরে ওটাকে মাজবো। সব এদিকটা পরিষ্কার করে নিয়ে এখন বসলাম। দিনের বেলায় যত জামা কাপড় কেচেছি সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো একটু ভাঁজ করে রাখি। এক এক করে সবার জামা কাপড় ভাঁজ করবো। আর একমাত্র কালকের দিনটাই বাইরে বেরোনো আছে, পরশু দিন তো ভোর না হতেই আমরা কিন্তু ফিরে যাচ্ছি বাড়ি। সেই জন্য কিছু কিছু জিনিসপত্র ভাঁজ করে একবারে ব্যাগে তুলে ফেলবো ভাবছি। এগুলো করতে করতে আরেকটা কথাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা উচিত আমার, সেটা অবশ্যই অবশ্যই এখন জানাচ্ছি। সেটা হলো যে জানো তো, আমার মনে হয় যে আমরা যেখানেই যাই না কেন নিজের আচার, নিজের ব্যবহার, এই সমস্ত কিছু দিয়েই তুমি পুরো অপর পর যে মানুষটা তাকে আপন করে নিতে পারো। কেন বলছি কথাটা সেই প্রসঙ্গে আসি। ওই যে দেখো বেড সাইডে, বেডের পেছনের দিকে একটা মশা মারার ব্যাট দেখতে পাচ্ছ রাখা আছে। এই ব্যাটটা আজকে আমাকে যে ছেলেগুলো ঘর পরিষ্কার করে, ক্লিন করে, মোছে, সব কিছু পাল্টায়, সে কালকে না পরশু দিনের ব্লগে দেখিয়েছি তোমাদের, সেই ছেলেগুলো আজকে আমাকে এটা দিয়ে গেছে। বলেছে আন্টি তোমার এই ঘরে যখন এত মশা কথা বলছো তুমি, যে ওই জন্য জানলা খুলে রাখছো, তাহলে তুমি আমাদের এই ব্যাটটা রাখো, কারণ ও তো বুনুটা তো অসুস্থ, তো যখনই এরকম কোনো মশা তুমি দেখতে পাবে এই ব্যাট দিয়ে মারবে। এটা আমাদের কাছে থাকে, কিন্তু এখন তুমি রাখো, যদি আমাদের লাগে আমি চেয়ে নিয়ে যাব, তোমার কাছেই রেখে দাও। আচ্ছা বলো তো কজন করে এই জিনিসটা? বিদেশ বিভুরে চেনে না জানে না, অন্য প্রদেশ, আমার দেশের লোক নয়, ও আমাকে চেনেই না। এখানে আমাদের ব্যবসায়িক সম্পর্ক, মানে আমি এসেছি পয়সা দিয়ে হোটেলে থাকবো, আর ওরা এখানকার স্টাফ, ওর সাথে আমাদের কি সম্পর্ক বলো? পুরোটাই কিন্তু মানুষের আচার ব্যবহারের উপর নির্ভর করে। হয়তো ওর মনে হয়েছে এই মানুষগুলো ভালো, বা এই মানুষগুলো হিংস্র নয় বা খারাপ নয়, এ কয়দিন ধরে রয়েছে, এতবার এসেছে, এই মানুষগুলোকে এই সামান্য হেল্পটুকু করতেই পারি। এখানে তারাও যেমন আমার কাছে খুব আপন হয়ে গেল, আমিও কিন্তু তাদের কাছে নিশ্চয়ই অনেকটা আপন হয়ে গেছি, যার জন্য এত এত পরিমাণে হেল্প পাচ্ছি তাদের কাছ থেকে। যাক, তোমাদের সাথেই গল্প করতে করতে আমার কিন্তু জামা কাপড় ভাঁজ করা মোটামুটি হয়ে গেছে, হ্যাঙ্গারগুলোও নিয়ে নিলাম, নিয়ে এগুলো সব আলমারিতে এখন তুলে রাখছি, আর যেগুলো ব্যাগে রাখার সেগুলো ব্যাগে ঢোকালাম। আর তার সাথে সাথে এই ব্যাটটা, এটা কি কোম্পানি সেটা এবারে আগে তোমাদেরকে বলি। আমার বাড়িতেও রয়েছে, আমি শিলিগুড়ি থেকে কিনে এনেছিলাম, সেটা কিন্তু চাইনিজ ব্যাট। আর এটা হচ্ছে ওরেভা কোম্পানির, আমাদের দেশি দেশি কোম্পানি এটা, এই এর ব্যাট। আমার মনে হলো বেশ ভালো এই কোম্পানির ব্যাটটা। আর এটা আমার বাড়ির মতোই, এখানে ওই যে চার্জারের মতন পয়েন্ট আছে, পিন আছে, পিনটাকে অন করা যায়, এটা দিয়ে চার্জে ঢুকিয়ে রাখতে হয়। আমার বাড়িরটাতেও সেই সিস্টেম। তো চলো, অনেক গল্প হলো তোমাদের সাথে, আজকের দিনটা কিভাবে কাটালাম সেটাও একটু একটু শেয়ার করলাম ছবির মতন। তোমাদের কাছে কতটা পরিষ্কার হলো আমি জানি না, কারণ বেশিটাই ভয়েস ওভার দিয়েই কথা বলছি। তা চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে। শুভরাত্রি, দেখা হবে আবার নতুন একটি সকালে।